Pathak সমাবেশের সাথে আমার যোগাযোগ দীর্ঘদিনের, একেবারে বলা যায় পাঠক সমাবেশের জন্ম থেকেই। সেই সময়ে পাঠক সমাবেশের একেবারে প্রতিষ্ঠা সময়ে আমি যুক্ত ছিলাম এবং বিজুর সঙ্গে সেই তখন থেকে আমার পরিচয়। পাঠকের সঙ্গে মানে পাঠক সমাবেশের সঙ্গে আমার যোগাযোগ প্রথমত পাঠক হিসাবে, পরবর্তীতে লেখক হিসাবে। আমি যখন ছোট্ট দোকানটা ছিল এই আজিজ মার্কেটে, তখন তো নিয়মিত সেখানে আসতাম এবং পাঠক সমাবেশে যেটা হয় যে বেশ অনেক বিকল্প ধারার বইপত্র, বিশেষ করে লিটল ম্যাগাজিনের খুব ভালো কালেকশন ছিল, বিজু সংগ্রহে সেগুলো ছিল। এই লিটল ম্যাগাজিনের ক্রেতা হিসাবে এবং পাঠক হিসাবে পাঠক সমাবেশে আমাকে আসতেই হতো। এবং আমার দ্বিতীয় বইটি বেরোয় Pathak Shamabesh থেকে এবং সেটা কথা পরম্পরা। আমি তারপরেও আমার পাঠক সমাবেশের সঙ্গে তো যোগাযোগ দীর্ঘদিন ধরেই আছে। আমার আরেকটি বই Pathak Shamabesh করেছে, অনুবাদের অনুবাদ সমগ্র। সেটাও আমি, আমার লেখালেখি শুরু হয়েছিল অনুবাদ দিয়ে এবং ধারাবাহিকভাবে বিভিন্ন জায়গায় বহু অনুবাদ করেছি আমি। তো সেগুলোরও একটা কম্পাইলেশন করা হয়েছিল এই অনুবাদ সমগ্রের ভেতর থেকে। তারপরেই একটা আলাপের প্রেক্ষিতে একসময় সিদ্ধান্ত হয় যে আমি তো লিখছি, বিভিন্ন বই বেরিয়েছে আমার সেই ছিয়ানব্বইয়ের পর থেকে ধারাবাহিকভাবে প্রায় প্রতি বছরই সব বিভিন্ন বই বেরিয়েছে, অনেক লেখা পত্রপত্রিকা ছাপা হয়েছে। তো একটা সমগ্র করা যায় কিনা পাঠক সমাবেশের পক্ষ থেকে, বিজুর পক্ষ থেকে সেই প্রস্তাবটা এসেছিল। তো সেই সূত্র ধরেই আমার বিভিন্ন ধরনের লেখালেখির একটা সিরিজ, সমগ্রের সিরিজ করার পরিকল্পনা হয়। তো এ পর্যন্ত চারটা আমরা সংগ্রহ নাম দিই আর কি, আমার রচনা সংগ্রহ, এই নামে চারটা প্রকাশিত হয়েছে। প্রথম রচনা সংগ্রহটা আমার ছোট গল্পের, দ্বিতীয় রচনা সংগ্রহটা আমার বড় গল্পের, সেটা সেগুলোকে উপন্যাস না ছোট গল্প দুটোর মাঝামাঝি একটা ধারা বলা যেতে পারে, কিন্তু যেহেতু এগুলোর পরিধি একটু বড় সেজন্য এগুলোকে আমরা বড় গল্প বলছি। সেই বড় গল্পের সংকলন। তারপরে বেরিয়েছে তৃতীয় যে সংগ্রহটা, সেটা মূলত আমি একটু দেখে নিচ্ছি। তৃতীয়টা ছিল হচ্ছে সাহিত্য ভাবনা এবং চতুর্থটা হচ্ছে সমাজ ভাবনা। আমি বিভিন্ন সময় পত্রপত্রিকায় কলাম লিখেছি আমার সাহিত্যের ভাবনা নিয়ে, সমাজ ভাবনা নিয়ে, সেগুলোর একটা সংকলন হয়েছে। এবং পাঠক সমাবেশের সাথে এভাবে যুক্ত থাকতে পেরে আমি নিজেও আনন্দিত এবং ভবিষ্যতেও এই যোগাযোগটা অব্যাহত থাকবে। ধন্যবাদ।